আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানে ভয়াবহ বিস্ফোরণে আহত বেড়ে পাঁচশো একষট্টি, নিহত একাশি, জরুরি অবস্থা জারি। ইরানের দক্ষিণ অঞ্চলে শহীদ রাজি বন্দরে এক ভয়াবহ এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জরুরি উদ্ধারকারী দল পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, খবর প্রেস টিভির। শক্তিশালী এই বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর জানাবো, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থার উপপরিচালকের ছেলের মৃত্যু। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মারা গেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর উপপরিচালকের ছেলে মাইকেল গ্লোস। স্বাধীন রুশ গণমাধ্যমের তদন্তে এই তথ্য উঠে এসেছে, খবর দ্য গার্ডিয়ানের। এদিকে আবারও পাক ভারত সেনাবাহিনীদের গুলি বিনিময়। পাকিস্তান ও ভারতের সেনারা দ্বিতীয় দফায় পাল্টাপাল্টি গুলি বিনিময় করেছে। আজ দুই পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে কাশ্মীর সীমান্তে এই গুলি বিনিময়ের ঘটনা ঘটে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় পাকিস্তান সংশ্লিষ্টতার অভিযোগ আনে ভারত। এ নিয়ে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ এনেছে দুই দেশ। জানাবো, গুজরাটে পাঁচ শতাধিক বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের গুজরাট রাজ্যের সুরাট ও আহমেদাবাদ থেকে পাঁচশো পঞ্চাশ জন দেশি বাংলাদেশিকে অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ ছাব্বিশে এপ্রিল ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। এবং সর্বশেষ জানাবো, এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, ঐক্যমত কমিশনের সঙ্গে একমত জামাত ইসলাম। একই ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, এ বিষয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে একমত হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। এছাড়াও দলটি বলছে, বহুত্ববাদকে পুরো বাদ দিতে হবে। আজ জাতীয় সংসদ ভবনে এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় সভা শেষে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানে ভয়াবহ বিস্ফোরণে আহত বেড়ে পাঁচশো একষট্টি, জরুরি অবস্থা জারি। ইরানের দক্ষিণাঞ্চলে শহীদ রাজি বন্দরে এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জরুরি উদ্ধারকারী দল পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, খবর প্রেস টিভির। শক্তিশালী বিস্ফোরণের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হরমোজান জরুরি দপ্তর জানিয়েছে, একটি ফুলের ফুয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনায় পাঁচশো একষট্টি জন আহত হয়েছে। কী কারণে ট্যাঙ্কারটি বিস্ফোরিত হয়েছে তার কারণ এখনও জানা যায়নি। আহতদের উদ্ধার করে হরমোজান হাসপাতালে নেওয়া হয়েছে। হরমোজান সংকট ব্যবস্থাপনা দপ্তরের পরিচালক বিষয়টি জানিয়েছেন। তিনি বলেছেন, বিস্ফোরণের কারণে ভবনটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং এতে আরও একাধিক গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তা এবং জরুরি উদ্ধারকারী দল বন্দরের কার্যক্রম স্থগিত করেছে। আহতদের সংখ্যা বেড়ে যায়। কর্তৃপক্ষের বন্দর আব্বাস সহ স্থানীয় হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ফার্সি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণ এতটাই ভয়াবহ ছিল যে কাশেম থেকেও শোনা গেছে, যা বন্দর আব্বাস থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থার উপপরিচালকের ছেলের মৃত্যু। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মারা গেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর উপপরিচালকের ছেলে মাইকেল গ্লোস। স্বাধীন রুশ গণমাধ্যমের তদন্তে এই তথ্য উঠে এসেছে। খবর দ্য গার্ডিয়ানের পারিবারিক শোকবার্তা বলা হয়েছে, একুশ বছর বয়সী মাইকেল আলেকজান্ডার গ্লোসের গত বছরের চারই এপ্রিল পূর্ব ইউরোপে মৃত্যু হয়। গ্লোসের মা জুলেন গ্যালিনা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সিআইএর ডিজিটাল উদ্ভাবন বিভাগের উপপরিচালক নিযুক্ত হন। মাইকেলের বাবা মা দুইজনই সামরিক বাহিনীতে কাজ করেছেন। রুশ ইনভেস্টিগেশন ওয়েবসাইট I story জানিয়েছে, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির পর থেকে রাশিয়ান সামরিক বাহিনীর সঙ্গে চুক্তি স্বাক্ষরকারী এক হাজার পাঁচশো জনের বেশি বিদেশিদের মধ্যে গ্লোস একজন। ফাঁস হওয়া একটি ডেটাবেজে জানা গেছে, তিনি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। গ্লোসের পরিবার তাদের শোকবার্তায় তার মহৎ হৃদয় এবং যোদ্ধাত্মার কথা উল্লেখ করেছে। তারা লিখেছে, মাইকেল তার নিজস্ব বীরের জীবনযাত্রা তৈরি করেছিলেন। দুঃখজনকভাবে সে গত চারই এপ্রিল পূর্ব ইউরোপে নিহত হয়েছে। তবে শোকবার্তায় রাশিয়া এবং ইউক্রেন তার মৃত্যুর পরিস্থিতি সম্পর্কে কিছু উল্লেখ করেনি। আবারও পাক ভারত সেনাবাহিনীদের মধ্যে গুলি বিনিময়। পাকিস্তান ও ভারতের সেনারা দ্বিতীয় দফায় পাল্টাপাল্টি গুলি বিনিময় করেছে। আজ ছাব্বিশে এপ্রিল দুই পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে কাশ্মীর সীমান্তে এই গুলির বিনিময় ঘটে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ আনে ভারত। এরপর একে অপরের উপর বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপের জেরে পারমাণবিক শক্তিধর দেশ দুটির মধ্যে সম্পর্ক ভেঙে গেছে। এমন পরিস্থিতির মধ্যে শুক্রবার প্রথম পাক ভারত সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়। ভারত সেনাবাহিনী বলছে, কাশ্মীরে ডিফ্যাক্টো সীমান্ত বরাবর শুক্রবার মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনীর একাধিক পোস্ট থেকে বিনা উস্কানিতে শুরু হওয়া গুলির জবাব দিয়েছে তাদের সৈন্যরা। ভারতীয় সেনাবাহিনী দেওয়া তথ্যের ভিত্তিতে রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে পাকিস্তানি সেনারা বিক্ষিপ্তভাবে গুলি চালায়। তবে ভারতের পক্ষ থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাকিস্তানি সামরিক বাহিনীর পক্ষ থেকেও তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানায় রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীরের বিতর্কিত অঞ্চল নিয়ে কয়েক দশক পুরনো যুদ্ধবিরতি চুক্তি রয়েছে, কিন্তু তাদের সেনারা এখনও বিক্ষিপ্তভাবে গুলি বিনিময় করে। দুটি দেশ উভয় কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে আসছে এবং এই নিয়ে তিনবার যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। বাইশে এপ্রিল পেহেলগামে হামলার সঙ্গে জড়িত সন্দেহে কাশ্মীরের পুলিশ দুই পাকিস্তানি নাগরিক সহ তিন সন্দেহভাজনকে শনাক্ত করেছে। পাকিস্তানিদের দিকে অভিযোগের আঙুল তোলার পর ঘটনার সঙ্গে সম্পৃক্ততা অস্বীকার করেছে দেশটি। এ বিষয়ে পাক প্রতিরক্ষামন্ত্রী বলেছেন যে হামলার বিষয়ে একটি আন্তর্জাতিক তদন্ত প্রয়োজন। এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, ঐক্যমত কমিশনের সঙ্গে একমত জামাত। এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয় বিষয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে একমত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়াও দলটি বলছে, বহুত্ববাদকে পুরো বাদ দিতে হবে। জাতীয় সংসদ ভবনে এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় শেষে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, আমরা চাই এক ব্যক্তি কখনো দুবারে বেশি প্রধানমন্ত্রী না হোক, কারণ দুইবারে বেশি যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে সে আবারও স্বৈরাচারী হওয়ার উপায় খুঁজতে থাকে। তাই এ বিষয়ে আমরা সমস্ত দল একমত হয়েছি যে আমরা কখনোই একবারে বেশি দুইবার কাউকে দুইবারে বেশি কাউকে প্রধানমন্ত্রী হতে দেব না। এই বিষয়টি আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আমরা এ বিষয়ের সঙ্গে একমত। দুইবারে বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ বিগত সময় আমরা দেখেছি যারা একের অধিকবার ক্ষমতায় গিয়েছে তারা কিভাবে আস্তে আস্তে তার স্বৈরতন্ত্রকে কায়েম করার চেষ্টা করেছে। এ সময় জামাতের পক্ষ থেকে আরও বলা হয়েছে, আমরা বর্তমান সরকারের সংস্কারকে খুবই গুরুত্বের সঙ্গে দেখছি। সংস্কারের বিষয়ে আমরা ঐক্যমত কমিশনের সঙ্গে একত্রতা প্রকাশ করেছি। যেভাবে বাংলাদেশের মানুষের জন্য ভালো হয় সে বিষয়টিকে সামনে রেখে জামাত তার কর্মকাণ্ড পরিচালনা করতে চায়। সুতরাং জামাত ইসলাম বারবারই বলে আসছে, একমত কমিশনের সঙ্গে তারা যে ধরনের সংস্কার করতে চায় সমস্ত বিষয়ে তারা একমত রয়েছে। এটি জামাত ইসলামের পক্ষ থেকে পুনঃ ব্যক্ত করা হলো।